রাজধানীর আদাবরে গার্মেন্টস কর্মী রুবেল হত্যা মামলায় ঝালকাঠি এক আসনের সাবেক সংসদ সদস্য শাহজাহান ওমর, সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন ও সাবেক ডিএমপি কমিশনার আসাদুজ্জামান মিয়াকে গ্রেপ্তার দেখানোর আদেশ দিয়েছে আদালত। বুধবার ঢাকার metropolitan magistrate M A Azharul ইসলামের আদালত এই আদেশ দেয়। এর আগে তাদের আদালতে তুলে গ্রেপ্তার দেখানোর আবেদন করে ডিবি পুলিশ। শুনানি শেষে জামিন আবেদন নামঞ্জুর করে তাদের প্রত্যেককে গ্রেপ্তার দেখানোর আদেশ দেয় আদালত। গত বছরের পাঁচই আগস্ট বেলা এগারোটার দিকে রুবেল সহ কয়েকশো ছাত্র জনতা আদাবর থানাধীন রিং রোড এলাকায় প্রতিবাদী মিছিল বের করে। এ সময় গুলিবিদ্ধ হয়ে মারা যান রুবেল। এ ঘটনায় নিহতের বাবা রফিকুল ইসলাম বাদী হয়ে আদাবর থানায় মামলা করেন।
ব্যারিস্টার শাহজাহান ওমর, চৌধুরী আব্দুল্লাহ আল মামুন এবং তারই এক অন্যতম একজন সহযোগী সাবেক কমিশনার ঢাকার আসাদুজ্জামান, এই তিনজনকে প্রাথমিক তদন্তে তাদের বিষয়ে মামলায় জড়িত থাকার বিষয়টা তদন্তকারী কর্মকর্তা নিশ্চিত হওয়ার পর তাদেরকে আরও অধিকতর জিজ্ঞাসাবাদ করার জন্য তাদেরকে এই মামলায় গ্রেপ্তার দেখানো হয়।